আসসালামু আলাইকুম। অনরা কেন আছন? বেগ্গুন গম আছননি? তোঁয়ার লাই আঁর ফেট পুড়ে, তাই আইজ আমি আইছি। সবসময় আপনাদের কথা মনে হয়, কারণ চট্টগ্রাম আমাদের একটা সবচেয়ে প্রিয় জায়গা ছিল। আমার আব্বা জেল থেকে বের হলেই প্রতি বছর আমাদের নিয়ে আসতেন বেড়াতে। 61 সাল থেকে অনেকবার আসছি, তাই চট্টগ্রামের কথা সবসময় মনে করি। এখানে আসলেই মনে পড়ে আমাদের সকল নেতা কর্মীদের কথা, বিশেষ করে এই চট্টগ্রাম, যে চট্টগ্রাম আমাদের সমস্ত আন্দোলন সংগ্রামের সূতিকাগার। আমাদের মহান মুক্তিযুদ্ধে এখানে চট্টগ্রামের যে নেতারা সারা জীবন তারা সংগ্রাম করেছেন। আজকে এখানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।